তোমাদের মধ্যে যাদের তোমাদের মধ্যে যাদের ফিজিক্যাল সায়েন্সের নিউমেরিক্যালের খুব ভয় আছে, তাদেরকে আমি একটা গ্যারেন্টি দিচ্ছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার ফিজিক্যাল সায়েন্সের নিউমেরিক্যালের উপরে ভয়টুকু তো কেটে যাবে, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে?
नहीं। हाँ, म्यूनिसिपालिटी वाले ने घुटने टेक दिए। मैं नहीं मानता। और और सच्ची।
আমি মাত্র চারটে নিউমেরিক্যাল করাবো, চারটে নিউমেরিক্যালের মাধ্যমে তোমার ফিজিক্যাল সায়েন্সের যে চ্যাপ্টারটি বিহেভিয়ার অফ গ্যাস বলে যে চ্যাপ্টারটি আছে, ওখানে যত রকমের ভ্যারাইটি আছে অলমোস্ট সব কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখবে তোমার মুখটা এরকম থেকে একদম চেঞ্জ চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে, ঠিক আছে?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো টাইম নষ্ট না করে চটপট শুরু করা যাক। চলো চলি আমাদের প্রথম নিউমেরিক্যালে যাই এবার। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নটা দেওয়া আছে আমি মনে করবো যে আমি তোমাদের জায়গায় আছি এবং আমিও কিচ্ছু জানি না, ঠিক আছে? আমি শুধু পিছনে ক্লাসটি করেছি এবং আমি থিওরিটিক্যাল কিছু পয়েন্ট আমি জানি, ঠিক আছে? আমাদের প্রথম প্রথম নিউমেরিক্যাল, ফার্স্ট নিউমেরিক্যাল, ঠিক আছে? তো এই নিউমেরিক্যালে দেখো একটা জিনিস, এই প্রশ্নটা কি বলেছে সেটা দেখো। একটি বেলুনে পঁচানব্বই সেন্টিমিটার পারদের চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে। আচ্ছা, মনে মনে একটা বেলুন কল্পনা করলাম, সেখানে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে সেটাও ভাবলাম। যদি উষ্ণতা সমান রেখে চাপ কমিয়ে ছিয়াত্তর সেন্টিমিটার পারদের চাপ আনা হয় তবে ওই বেলুনের আয়তন কত হবে বলেছে। এবার দেখো আমি তো কিছু জানি না বললাম, আমি কিন্তু তোমাদের মতো কিচ্ছু জানি না এই মুহূর্তে, হ্যাঁ আমি পরীক্ষা দিতে বসেছি। তো আমার মাথায় প্রথমে কি হবে যে এখানে আমি দেখলাম উষ্ণতা সমান রেখে, আমি এটা দেখে আমার ভয়টা কেটে গেল। কেন উষ্ণতা সমান রেখে মানে কি? এটা হচ্ছে যে আমার উষ্ণতা সমান দেখলেই আমার মনে পড়ে যায় কোন সূত্র, বলো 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 আমার সাথে বলো, হ্যাঁ বয়েলের সূত্র, তাই তো?
बात तो सही है।
আর বয়েলের সূত্র অনুযায়ী কি হয়? বয়েলের সূত্র অনুযায়ী আমরা জানি কি পিভি সমান কনস্ট্যান্ট। দেখো আমি তোমাদেরকে সূত্রটা রিভাইজ করে দিচ্ছি, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, এটা আমরা জানি, তাই না? তো এটা যদি জানি তাহলে আমার এখানে অঙ্কতেও ঠিক এই সূত্রটাই কাজে লাগার কথা, কারণ যেখানে উষ্ণতা সমান হয় তখনই বয়েলের সূত্র লাগে। তাহলে এখানে দেওয়া আছে পঁচানব্বই সেন্টিমিটার পারদের চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস হয়, তার মানে কি এটা আমার পি ওয়ান দেওয়া আছে, এটা আমার ভি ওয়ান দেওয়া আছে, তাই না? পি ওয়ান দিয়েছে কত? পঁচানব্বই সেন্টিমিটার পারদের চাপে চাপ, আর ভি ওয়ান করে দেওয়া আছে এখানে জিরো পয়েন্ট এইট লিটার, তাই না? এবার যদি উষ্ণতাকে আমি সমান রাখছি, মানে টি কনস্ট্যান্ট রাখছি, দিয়ে চাপটাকে কমালাম, মানে পি ওয়ানটা কমে আমার পি টু হয়ে গেল, পি টু পি টুটা কত হলো? ছিয়াত্তর সেন্টিমিটার পারদের চাপ হয়ে গেল। তাহলে বলেছে বেলুনের আয়তন কত হবে, ব্যাস এটাই তো প্রশ্ন। আমাকে এবার আমি লিখে দিলাম কোথায় কি কি মান দেওয়া আছে। তো লিখে দেওয়ার পর দেখো পি ওয়ানটা পি টু হয়ে গেল আর ভি ওয়ানটা ভি টু হয়ে গেল। তো এখানে ভি টু এর মানটা বার করতে হবে, সেখানে আমি কি করবো, এই মানটাকে এখানে বসিয়ে দেবো। মানটা এখানে কার কত আছে? পি ওয়ানের মান পঁচানব্বই সেন্টিমিটার আছে, তাই না? ভি ওয়ানের মান জিরো পয়েন্ট এইট আছে, আর পি টু এর মান ছিয়াত্তর আছে, আর ভি টু এর মান আমাকে বের করতে হবে এখানে, তাই না? সেখানে যখন আমি ভি টু এর মান বের করবো তখন আমার মানটি দাঁড়াবে এখানে এক লিটার মতো। আমি এটা রাফে আমি করে ফেলেছি, তো তুমি নিজেরা ক্যালকুলেশন ঠিকঠাক করো, ভুল করো না, ঠিক আছে? এবার এটা যদি এক লিটার হয়, দেখো এটা তোমার এই প্রশ্নটা পরীক্ষাতে পড়েছে, তুমি এটা ঠিক হয়েছে কিনা কি করে বুঝবে? দেখো এখানেও বয়েলের সূত্র আছে ঠিক হয়েছে কিনা বোঝার জন্য। কি করে দেখো, পি ওয়ান থেকে যখন পি টুতে যাচ্ছে তখন কি হচ্ছে, আমার চাপটা পঁচানব্বই থেকে ছিয়াত্তর মানে কমে গেল। তাহলে ভি ওয়ান থেকে ভি টুতে যখন যাবে কি হবে, তখন এটা বেড়ে যাবে, তাই না? পি ওয়ান ভি ওয়ান বলছো না, পি ওয়ান বাড়লে এই পি বাড়লে ভি কমে, ভি বাড়লে পি কমে, তাই না? তো এখানে ভি ওয়ানটার মান তাহলে কি হবে, এখানে বেড়ে যাবে, কারণ পি ওয়ানের মানটা এখানে কমেছে। তাহলে দেখো জিরো পয়েন্ট এইট বেশি না এক বেশি, এক বেশি, তাই আমার অঙ্কটা এখানে কারেক্ট হয়েছে, ঠিক আছে? ক্যালকুলেশন আমার মিস্টেক হয়নি।
সো এখানে তুমি তাহলে বয়লের সূত্র বুঝে গেলে, ঠিক আছে। এবার আমরা যাচ্ছি আমাদের পরের সূত্র, সেটা হচ্ছে পরের প্রশ্ন কি আছে দেখি, এটা পড়া যাক। একটি জলাশয়ের তলা থেকে একটি বুদবুদ যখন একেবারে উপরে উঠে এলো তখন তার আয়তন পাঁচ গুণ বেড়ে গেল, তাই না? বায়ুর চাপ দশ মিটার উপর উচ্চতা বিশিষ্ট জলস্তম্ভের সমান হলে জলাশয়ের গভীরতা কত হবে, ঠিক আছে। তাহলে এবার এখানে এটা দেখে তো তোমার হাত পা ফুলে যাবে, কিন্তু পরের লাইনে
खत्म, bye bye, tata, good bye, गया।
জলাশয়ের সমগ্র অংশের উষ্ণতা সমান। আর এটা দেখে আমাদের তখন কি মনে পড়লো, টি যখন কনস্ট্যান্ট থাকে বা সমান থাকে তখন কি হবে সমগ্র অংশে, তখন ওটা হয়ে যাবে আমরা যে সূত্র জানি সেটা যে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু বয়লের সূত্র অনুযায়ী। আর বিশ্বাস করো এই সূত্রটি জানলে এই অঙ্কটি তোমার কাছে কিচ্ছু না, তোমরা সবাই সূত্রটি জানো, কিন্তু তোমাদের সমস্যা কি জানো, তোমরা থিওরির সঙ্গে নিউমেরিক্যালকে কানেক্ট করতে পারো না। আমি তোমাকে কানেক্ট করা শেখাচ্ছি, শোনো। যখন এটা দেখলাম তখন আমি দেখলাম যে পি ওয়ান এর মান বার করতে হবে, বি ভি ওয়ান এর মান বার করতে হবে, পি টু এর মান বার করতে হবে, ভি টু এর মান দেখতে হবে কোথায় কি আছে। তো এটা যখন আমি মানগুলো দেখছি প্রশ্নের মধ্যে তখন সবের মান কিন্তু দেওয়া নেই, একমাত্র বলা আছে যে ভি ওয়ান থেকে ভি টু যখন গেল তখন ভি টুটা কি হচ্ছে না ভি টু সমান ফাইভ ভি ওয়ান হয়ে যাচ্ছে, কারণ তার আয়তন পাঁচ গুণ বেড়ে গেল। কিন্তু যখন পি ওয়ান আর পি টু এর ব্যাপারে লেখা আছে তখন সেখানে কিন্তু কিচ্ছু দেওয়া নেই। আর এখানেই প্যাঁচ, এখানে তোমার দেখো এটা হচ্ছে জলাশয়, ঠিক আছে। এবার জলাশয় যখন তলদেশ থেকে যখন উপরের দিকে যখন উঠছে তখন তখন বুদবুদটি কি হচ্ছে, বুদবুদটির সাইজ বাড়তে থাকছে। তাহলে আমি যদি ধরি যে জলাশয়ের গভীরতা মনে করো এইচ ধরে নিলাম, ঠিক আছে, বা এক্স ধরে নিলাম, ঠিক আছে। তো আমাকে তখন কি করতে হবে, তলদেশে আমাকে প্রেসার মাপতে হবে আর উপরে প্রেসার মাপতে হবে, তলদেশের ভলিউম দেখতে হবে ইয়ের বুদবুদের, উপরে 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 ভলিউম দেখতে হবে বুদবুদের। তো সেটা তো আমাকে এখানে পাঁচ গুণা বলে দিয়েছে, কিন্তু প্রেসারটা বলে দেয়নি এখানে কত আর এখানে কত প্রেসার হবে, নিচে আর উপরে। তো আমি সেটা বার করতে পারি, কারণ আমি যখন জানি, আমরা জানি যে এইচ গভীরতা নিচে, এইচ গভীরতা নিচে প্রেসার কত হবে, এইচ গভীরতা নিচে প্রেসার হবে আমাদের এইচ মিটার জলস্তরের চাপ, এইচ মিটার জলস্তম্ভের চাপ, মানে এইচ মিটার জলস্তম্ভের যে চাপ হলো সেটা প্লাস যে আমার বাকি যে বায়ুমণ্ডলীয় চাপ যেটা, সেটা বায়ুমণ্ডলীয় চাপ যোগ হয়, এখানে বায়ুমণ্ডলীয় চাপ কত বলে দিয়েছে এখানে। তাহলে এখানে এইচ মিটার জলস্তম্ভের চাপ, এইচ মিটার জলস্তম্ভের চাপ আর বায়ু বায়ুমণ্ডলীয় চাপ, আর বায়ুমণ্ডলীয় চাপ আমাকে এখানে বলে দিয়েছে কত, দশ মিটার উচ্চতা বিশিষ্ট জলস্তম্ভের চাপের সমান যদি হয়, ঠিক আছে। তাহলে এখানে আমার এটা পি হবে, সরি এটা পি হবে, পি ওয়ান, ঠিক আছে। এবার আমার উপরে এখানে পি পি টু কত হবে এখানে বলো, পি টু আমার এখানে এখানে কিন্তু জলস্তম্ভ নেই, তাহলে অনলি এখানে বায়ুমণ্ডলীয় চাপে থাকবে, তাহলে বায়ুমণ্ডলীয় চাপটা এখানে আমার কত হয়েছে, দশ হয়েছে পি টুটা। তাহলে এবার আমি দেখো পি টু আর পি ওয়ান এর মান বেরিয়ে গেল। এবার আমি এখানে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু তে মান কটিকে বসিয়ে দেবো। কি করবো, পি ওয়ান এর জায়গাতে আমি লিখবো এখানে H plus ten, V one এর জায়গাতে আমি লিখবো এখানে ভি ওয়ান সমান পি টু এর জায়গাতে আমি লিখবো এখানে টেন প্লাস, সরি প্লাস নয়, ভি টু এর জায়গাতে আমি আমরা লিখবো এখানে ভি টু সমান এখানে ফাইভ ভি ওয়ান। এবার কি হবে, এবার কাটাকাটি হয়ে যাবে, যে এখান থেকে আমাকে জলাশয়ের গভীরতা বেরিয়ে যাবে, এইচ এর মানটাই তো বার করতে বলেছে না। তাহলে এখানে দেখো জলাশয়ের গভীরতা এখানে ভি ওয়ান ভি ওয়ান কেটে দিলাম, তাহলে এখানে হলো পঞ্চাশ, এইচ প্লাস টেন সমান পঞ্চাশ, অতএব এইচ ওয়ান হয়ে যাবে চল্লিশ মিটার। তার মানে এখানে কি গভীরতা কত হবে, এখানে চল্লিশ মিটার গভীরতা হয়ে যাবে এটা, ঠিক আছে। তো এই অঙ্কটি আশা করছি তোমাদের বোঝা হয়ে গেল, খুব সোজা। আমরা পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু জানি, ওখান থেকে এটা করে নিলাম। এবার যাই আমাদের পরের অঙ্ক।
পরের অঙ্কে দিয়েছে এসটিপিতে একানব্বই সেন্টিমিটার কিউব আয়তনের কোনো গ্যাসকে উত্তপ্ত করলে উষ্ণতা সাতাশ ডিগ্রি করা হলো, ঠিক আছে। এবার গ্যাসের চাপ, গ্যাসের চাপ অপরিবর্তিত থাকলে ওই উষ্ণতায় গ্যাসটির আয়তন কত হবে? দেখো এখানে চাপ অপরিবর্তিত বলে যাবে, আমি এখানে অঙ্কের এখানে ক্লু পেয়ে গেলাম। চাপ অপরিবর্তিত থাকলে আমাদের কি ইউজ হয় বলো? চাপ অপরিবর্তিত থাকলে কি ইউজ হয়? চাপ যখন অপরিবর্তিত থাকে তখন আমরা চার্লসের ল ইউজ করি, চার্লস ল। আর চার্লস ল কি বলে? চার্লস ল বলে যে চাপ স্থির চাপে, হ্যাঁ, কোনো নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে টেম্পারেচার বাড়লে তার ভলিউমও বাড়ে। তাহলে সেটা আমাদের কি ছিল এখানে? টেম্পারেচার বাড়লে ভলিউম বাড়ে, বা ভলিউম বাড়লে টেম্পারেচার বাড়লে ভলিউম বাড়ে। সেটাকে আমরা এভাবে লিখতাম V one by T one সমান V two by T two, তাই তো? এবার দেখো এখানে বলা আছে যে এসটিপিতে একানব্বই সেন্টিমিটার কিউব আয়তনের কোনো গ্যাসকে উত্তপ্ত করা হলো, আর এটা আমার প্রাথমিক অবস্থা, আর উষ্ণতা কত ডিগ্রি করা হলো? সাতাশ ডিগ্রি, এটা পরবর্তী অবস্থা, মানে পরে হয়ে গেল, মানে টি টু সমান এখানে আমার সাতাশ ডিগ্রি দেওয়া আছে, আর টি ওয়ান সমান কত? আর এখানে এখানে তোমার দিয়েছে এখানে ভি ওয়ান সমান দিয়েছে কত এখানে একানব্বই সেন্টিমিটার কিউব, তাই না? আর এখানে ভি টু এখানে কত দিয়েছে এখানে গ্যাসটির আয়তন কত এখানে বার করতে হবে আমাকে এটা। এবার টি ওয়ান এর মানটি যখন আমরা বার করবো, দেখো এসটিপি তে যখন বলা হয় না, তাহলে এসটিপি তে সবসময় এখানে টেম্পারেচার হয়ে যাবে কত এখানে জিরো ডিগ্রি টেম্পারেচার হয়ে যাবে। এসটিপি তে টেম্পারেচার হচ্ছে জিরো ডিগ্রি, আর জিরো ডিগ্রি হলে জিরো ডিগ্রি থেকে আমরা এখানে কেলভিনে পরিণত করতে হলে কি করবো? দুশো তিয়াত্তরের সঙ্গে যোগ করে দেবো, কত হবে? দুশো তিয়াত্তর কেলভিন হয়ে যাবে এটা, তাই তো? আর টেম্পারেচার টি টু সমান হয়ে যাবে সাতাশ প্লাস দুশো তিয়াত্তর। দেখো একটা কথা বলি, তোমরা সবসময় এটাকে ভুল করো যে এই ডিগ্রি সেন্টিগ্রেড আছে এটাতে লিখে দাও, না, এটাকে দুশো তিয়াত্তরের সঙ্গে যোগ করে কেলভিনে নিয়ে আসবে, তাহলে কত হয়ে যাবে এটা? তিনশো কেলভিন। নিয়ে আমাকে ভি টু এর মান বার করতে হবে, তাহলে ভি টু, তাহলে আমি আবার লিখছি V one by T one সমান V two by T two, তাই তো? তো ভি ওয়ান কত এখানে? ভি ওয়ান দিয়েছে একানব্বই সেন্টিমিটার কিউব। এবার এখানেও আর একটি মজা, তো ভি ওয়ান এর মান দিয়েছে এখানে একানব্বই সেন্টিমিটার কিউব, তাই তো? আর টি ওয়ান এর মান দিয়েছে এখানে দুশো তিয়াত্তর হয়ে গেল, আমি বার করলাম। আর ভি টু এর মান কত আমাকে বার করতে হবে। টি টু এর মান আমরা জানি কত, টি টু এর মান দুশো তিয়াত্তর প্লাস সাতাশ কত হয়ে গেল? তিনশো, তিনশো কেলভিন হয়ে গেল। দিয়ে এখান থেকে ভি টু এর মান বার করো, তোমরা নিজে থেকে বার করে নাও, একানব্বই ইন্টু তিনশো বাই দুশো তিয়াত্তর, একানব্বই ইন্টু তিনশো বাই দুশো তিয়াত্তর। এটা আমার মতামত অনুযায়ী এটা অলমোস্ট একশো হবে, এটা একশো সেমি কিউব। তাহলে কি হলো, ভি টু এর মান বেরিয়ে গেল আমাদের একশো সেন্টিমিটার কিউব। দেখো আমি শুধু এইটুকু জানতাম, এইটুকু জানা থেকে আমরা পুরো অঙ্কটা পেরে গেলাম, ঠিক আছে। এবার আসছে আমাদের পরের অঙ্কে, অর্থাৎ আমাদের লাস্ট অঙ্কে। দেখো তোমরা কত রকম জিনিস শিখে গেলে এটার মাধ্যমে। তো এখানে দেখো দেওয়া আছে যে তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো বাহান্ন এমএম চাপে zero point three two four gram কোনো গ্যাসের আয়তন দুশো আশি সিসি হলে গ্যাসটির আণবিক ভর কত? দেখো বন্ধুরা একটা কথা বলি, আণবিক ভর, আণবিক ভর যখনই থাকবে না প্রশ্নে, তখন তোমার মাথাতে পটাম করে ক্লিক করা দরকার পিভি সমান এনআরটি, যেটা আইডিয়াল গ্যাস সমীকরণ। কারণ এখান থেকে আমরা আণবিক ভরটা বার করতে পারি। কেন বার করতে পারি? কারণ এখানে এন আছে, আর এন এর মান কত? এন এর মান কি হয়? যে গিভেন আণবিক ভর, এই গিভেন ভর মানে যে ভর দেওয়া আছে সেটা বাই আণবিক ভর, ঠিক আছে। তো এটাকে আমরা লিখতে পারি উপরটাকে ডাব্লু আর এটাকে আমরা এন, ঠিক আছে। তো চটপট করে এখানে দেখি যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোকে আমরা বসে বসাতে শুরু করি, ঠিক আছে। তাহলে এখানে পি এর মান কত হবে বলো? পি এর মান হবে এখানে সাতশো বাহান্ন এমএম পারদের চাপ, তাই তো? সাতশো বাহান্ন এমএম পারদের স্তম্ভের চাপ। তো সাতশো বাহান্ন এমএম যে পারদের স্তম্ভের চাপ আছে, এটাকে আমাদেরকে এখন পরিণত করতে হবে কিসে না কত এটিএম চাপে আছে সেটা পরিণত করতে হবে, ঠিক আছে? কারণ আমাদের যে আর এর ভ্যালু সেটাকে আমরা zero point eight zero point zero eight থ্রিতে litre per A T M litre A T M kelvin ইনভার্সে আর মোল ইনভার্সে নিয়ে যাবো এটাকে, তাই মানে মানটি পুট করবো। তাই এখানে আমাকে এটা কি নিতে হবে, প্রেসারের ভ্যালুটাকে আমাদেরকে নিতে হবে সাতশো এটিএম এ পরিণত করতে হবে। প্রেসারের ভ্যালু কত দেওয়া আছে এখানে, সাতশো বাহান্ন এমএম প্রেসার, ঠিক আছে? তাহলে এই প্রেসারকে আমরা লিখতে পারি সাতশো বাহান্ন এটিএম এ পরিণত করার নিয়ম হলো সাতশো ষাট দিয়ে ভাগ করতে হয় যদি এমএম থাকে তাহলে, ঠিক আছে? তো এটা এটিএম হয়ে গেল। এটা যখন আমরা করবো মানটি বার করবো তখন zero point nine eight nine four A T M হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পি এর মান পেয়ে গেলাম। এবার আমাকে এখানে ভি ভি দেওয়া আছে দুশো আশি, ঠিক আছে? এই যে ইউনিটগুলো যে আমরা কনভার্ট করছি এগুলো কিন্তু করা জানতে হবে তোমাকে, ঠিক আছে? তো দুশো আশি সিসি আছে, এটাকে আমরা সেমি কিউবে নিয়ে যাবো। সেমি কিউবে নিয়ে যেতে গেলে ten to the power three দিয়ে ভাগ করে দিতে হয়, দুশো আশি by ten to the power three, sorry হ্যাঁ এটাকে সেমি কিউব অথবা লিটারে নিয়ে যাবো। তো এটা হয়ে যাবে তখন কত, zero point two eight litre, তাই না? তো এটা ভি এর মান পেয়ে গেলাম। আর এর মান আমি জানি জিরো পয়েন্ট এইট থ্রি আর zero point zero zero point zero eight two by eight three, ঠিক আছে? আর টি এর মান এখানে আমাকে বলে দিয়েছে কত, তেইশ ডিগ্রি। তাই টি এর মান আমি তেইশ ডিগ্রি লিখে দেবো। হ্যাঁ ভুল করে দিলে একদম তেইশ ডিগ্রি হবে না, দুশো তিয়াত্তরের সঙ্গে যোগ করতে হবে এখানে তেইশকে, তবেই টি এর মান ঠিকভাবে পাওয়া যাবে। খবরদার বাবু সোনারা, তোমরা এই ভুলটা খুব বেশি করো, একদম করা যাবে না। তিন তিন ছয় সাত দুই নয়, টু নাইনটি সিক্স কেলভিন, ঠিক আছে? এবার আমি মানগুলোকে চটপট বসিয়ে দিয়ে এবার টি এর মান কত পেলাম, zero point nine eight nine four, ঠিক আছে? ভি এর মান কত পেলাম, জিরো পয়েন্ট টু এইট, তাই তো? এখানে এন এর মান এখানে আমি জানি কি ডাব্লু বাই এম, ঠিক আছে? W by M into R এর মান জানি zero point zero eight three, তাই তো? আর এখানে টি এর মান এখানে কত টু নাইনটি সিক্স, ঠিক আছে? এবার আমাকে বার করতে হবে এম এর, কারণ আণবিক ভর বার করতে বলছে। আর ডাব্লুর মান আমাকে এখানে বলে দিয়েছে, ডাব্লুর মান কত বলেছে, zero point three two four, তো আমি এখানে জিরো পয়েন্ট থ্রি টু ফোরটা লিখে দিলাম। দিয়ে যখন আমি এটা এম এর মান বার করবো, যখন এইগুলোকে এইদিকে নিয়ে যাবো, এইগুলোকে এইদিকে কোনাকুনি গুণ করে এম এর মান যখন বার করবো, তখন আমার এম এর মান যে বেরোচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার গুণ করে ক্যালকুলেট, হ্যাঁ এখানে এম এর মান বেরোচ্ছে আমার এখানে eight point three eight gram per mole, ঠিক আছে? মানে এক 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 মোলের যে মানে ভর যেটা, সেটা আমার এখানে আণবিক ভর, তাহলে এখানে আণবিক ভর পেয়ে গেলাম এখানে, তাই তো? তো এটা হচ্ছে আণবিক ভর, ঠিক আছে? তো এখান থেকে আমরা আণবিক ভর পেয়ে গেলাম। দেখো আমরা শুধু জানতাম এইটুকু পিভি সমান এনআরটি, সেখান থেকে আমাদের পুরো অঙ্কটি হয়ে গেল। এখানে আমরা জানতাম চার্লসের ল, শুধু V one by T one সমান V two by T two সমান চার্লস ল, এখান থেকে পেয়ে গেলাম। আবার দেখো এখানে বয়েলস ল জানতাম, সেখান থেকে বেরিয়ে গেল, জলের গভীরতা বেরিয়ে গেল। এখান থেকে আমরা শুধু চাপ বয়েলস ল জানতাম, সেখান থেকে গভীরতা বেরিয়ে গেল। দেখো একটি লাইন থেকে পুরো অঙ্কটি বার করা যাচ্ছে, শুধু এইটুকু জানতে হবে। আর তোমার কানেকশন থিওরির সঙ্গে নিউমেরিক্যালের যে কানেকশন, নিউমেরিক্যালের সঙ্গে থিওরির যে কানেকশন, নিউমেরিক্যাল এর সাথে থিওরির যে কানেকশন, সেটা যদি স্ট্রং হয়ে যায় না, তাহলে কিন্তু তোমার ব্রেন কিন্তু এমনভাবে কাজ করবে যে তোমাকে যে কোনো প্রশ্ন দেখে তোমাকে ভয় লাগবে না। তুমি শুধু নিউমেরিক্যাল দেখলে থিওরি মনে পড়ে যাবে, থিওরি দেখলে নিউমেরিক্যাল মনে পড়ে যাবে। শুধু এখানে লিখে দেবে।
কি নিয়ম, কি, কি ফর্মুলা আছে, ফর্মুলা দেখলে তোমার পুরো থিওরিটা মনে পড়ে যাবে যে এটার পিছনে কি লজিক আর কি ব্যাখ্যা আছে। সো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই সিরিজের আরো ভিডিও আছে, ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তো প্লেলিস্টটা চেক করে দেখো। এর ব্যাপারে যদি কোনো থিওরিটিক্যাল পয়েন্ট তোমার মনে হয় যে তুমি বুঝতে পারছো না বা আমি এই ভিডিওতে বলিনি, মিস করে দিয়েছি, আমি চেষ্টা করেছি অলমোস্ট আগের লেকচারকে রিভাইজ করে দেওয়ার জন্য। ছোট্ট মতো লেকচার আছে, তো এক কয়েকটা দশ মিনিট পনেরো মিনিট খেতে খেতে তুমি খেলা করতে করতে গেম, মানে গেম নয়, <laughs> খাবার খেতে খেতে তুমি দেখতে পারো। এটা দেখে নিজের কনসেপ্ট ক্লিয়ার করে নিও। আমার, আমার কাজ হচ্ছে তোমার কনসেপ্টকে ক্লিয়ার করা আর কোশ্চেন যে প্রশ্ন থাকে সেটা থেকে ভয়টা কাটানো। তুমি কি করবে, ক্লাস নোট যে টিচারে যেটা পড়ান ক্লাস নোটস ওটা রাখবে, প্লাস আমার আমি যে কনসেপ্টগুলো তোমাদেরকে ক্লিয়ার করি সেটা এই দুটোকে যখন তুমি করবে না তখন তোমার ইয়েতে হান্ড্রেড পার্সেন্ট মার্কস আসতে তোমার কেউ আটকাতে পারবে না ফিজিক্যাল সায়েন্স, এটুকু গ্যারান্টি। কারণ ফিজিক্যাল সায়েন্সের নাম্বার তোলা খুব সোজা, তোমরা ঠিক রাস্তাটা জানো না তাই, ঠিক আছে। তো টিচারের কাজ হচ্ছে তোমার মানে ডট দেওয়া, আর আমার কাজ হচ্ছে ডটগুলো কানেক্ট করা তোমার ব্রেনের মধ্যে, তাহলে একটা গোল একটা তোমার যা তুমি যে জ্যামিতিক চিত্র আঁকতে চাও সেটাই তৈরি হয়ে যাবে। একটা উদাহরণ দিলাম জাস্ট, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। Thank you, tata.